ভাবুন তো, যেখানে আকাশ আর জমিনের মাঝে কোনো সীমারেখা নেই, যেখানে মেঘ শুধু আকাশে নয়, আপনার পায়ের নিচেও ভাসে। হ্যাঁ, আমরা যাচ্ছি এমন এক মেঘের রাজ্যে যেখানে সবুজ পাহাড়ের বুকে মেঘেরা ছোটাছুটি করে, রাতের নদীতে লঞ্চের ছাদে গান, নাচ আর আড্ডায় সুখ পাহাড় ও দুঃখ পাহাড়ের বুক চিরে বয়ে যাওয়া মাতামুহুরী নদী, পাহাড়ি বাজার, তাদের সংস্কৃতি এবং তাদের জীবনযাপনের গল্প জানাবো আজকের এই ভিডিওতে। আমাদের আজকের গন্তব্য মেঘের রাজ্য মিরিঞ্জা ভ্যালিতে। ভোলা সরকারি কলেজের রাষ্ট্রবিজ্ঞান বিভাগ কর্তৃক আয়োজিত মিরিঞ্জা ভ্যালি এবং কক্সবাজার পর্বের মিরিঞ্জা ভ্যালি পর্বে আপনাকে স্বাগতম। এই পর্বে আমরা দেখব কিভাবে আপনারা বান্দরবান মিরিঞ্জা ভ্যালিতে যাবেন, কোথায় থাকবেন, কি খাবেন, সম্পূর্ণ ভ্রমণ গাইডলাইন থাকবে এই ভিডিওতে। ঢাকার সায়দাবাদ বাস স্ট্যান্ড থেকে চকরিয়া এবং আলীকদমের উদ্দেশ্যে বাস ছেড়ে যায়। তবে আজ আমরা যাচ্ছি দ্বীপ জেলা ভোলা থেকে মজু চৌধুরী ঘাট হয়ে লক্ষ্মীপুর ফেনী দিয়ে আমরা পৌঁছে যাব আমাদের কাঙ্ক্ষিত সেই মেঘের রাজ্য মিরিঞ্জা ভ্যালিতে।
Bandarban is calling.
পূর্ব নির্ধারিত সময় অনুযায়ী আমরা সবাই বিকালে কলেজ ক্যাম্পাসে উপস্থিত হই এবং নির্ধারিত সময়ে আমরা যাত্রা শুরু করি ইলিশা লঞ্চঘাটের উদ্দেশ্যে। একে একে আমরা সবাই লঞ্চে আমাদের আসন গ্রহণ করি। আমাদের খাবার এবং প্রয়োজনীয় জিনিসপত্র উঠানো হলে ঠিক 7টায় ইলিশা ঘাট থেকে মজু চৌধুরী ঘাটের উদ্দেশ্যে আমাদের লঞ্চ ছেড়ে যায়। তখন আমরা সবাই মেতে উঠি আনন্দের জোয়ারে, নাচে গানে, যে যার মতো এনজয় করতে ব্যস্ত হয়ে পড়ি। বিভাগীয় প্রধান ABM Mujibur Rahman sir আমাদের উদ্দেশ্যে এই ভ্রমণ সম্পর্কে গাইড দেয়।
এবং সকলের চেষ্টায় একটা সুন্দর শিক্ষা সফর করতে চাই এবং এবারও আমরা করছি তোমাদের নিয়ে। এখন যে সমস্যা, কিছু কিছু সমস্যা কিন্তু হবে, পরিবার যেখানে বড় সেখানে সমস্যা কিন্তু কিছু হবে, আর এগুলো মেনে নেওয়াটাই হচ্ছে সবচেয়ে উত্তম কাজ।
তার কিছু সময়ের পর আমাদের রাতের খাবার দেয়। রাতের খাবার ছিল মোরগ পোলাও। অন্ধকার রাতে নদীর মাঝে লঞ্চের খোলা ছাদে বন্ধুদের সাথে খাবার খাওয়ার আনন্দই অন্যরকম। 2 ঘন্টার মধ্যে আমরা মজু চৌধুরী ঘাটে পৌঁছে যাই। রাত 11টার দিকে 150 জন সদস্য নিয়ে আমাদের 3 বাস যাত্রা শুরু করে আমাদের সেই কাঙ্ক্ষিত মেঘের রাজ্য মিরিঞ্জা ভ্যালিতে, যেখানে হাতছানি দিয়ে মেঘকে স্পর্শ করা যায়।
আমাদের বাস প্রথম যাত্রা বিরতি দেয় 20 মিনিটের জন্য। জেনে রাখা ভালো, যাত্রা বিরতি স্থানগুলোতে খাবারের দাম তুলনামূলক বেশি হয়ে থাকে, তাই কোনো খাবার খাওয়ার আগে অবশ্যই তার দাম সম্পর্কে অবগত হয়ে খাবেন। আমাদের বাস দ্বিতীয়বারের মতো যাত্রা বিরতি দেয় হোটেল সি ওয়ার্ল্ডে। সবচেয়ে অবাক করার বিষয় হচ্ছে আমাদের বাসে কারো চোখে বিন্দুমাত্র ঘুম নেই, সবাই যার যার মতো এই সময়কে উপভোগ করতেছে। বাসের মধ্যে আমরা সবাই আনন্দে মেতে উঠি। আমাদের এই ভ্রমণের সদস্য সংখ্যা হচ্ছে প্রায় 150 জন। 150 জনের বিশাল সদস্য নিয়ে বিভাগীয় প্রধান ABM Mujibur Rahman sir, Rokon sir এবং শাহিদুদ্দিন স্যারের নেতৃত্বে আমাদের আজকের যাত্রা শুরু। সকালের আবছা আবছা আলোতে পাহাড়ি আঁকাবাঁকা পথে আমাদের বাস চলছে দুরন্ত গতিতে।
বান্দরবান মিরিঞ্জা ভ্যালিতে পৌঁছানোর আগেই আমাদের সাথে সাক্ষাৎ হয় মেঘের। পাহাড়ের বুকে লেপ্টে থাকা মেঘ যেন আমাদের স্বাগত জানাচ্ছে মেঘের রাজ্য মিরিঞ্জা ভ্যালিতে। আমরা সারা রাত ঘুমাই নাই, চোখের ঘুম যেন এক নিমেষে হারিয়ে গেছে। বান্দরবান মিরিঞ্জা ভ্যালি যাওয়ার সময় অবশ্যই এনআইডি কার্ড কিংবা জন্ম নিবন্ধনের ফটোকপি সাথে রাখবেন। বিভিন্ন চেকপোস্টে এসব কিছু চেক করা হয়। আমাদের বাস লামা পৌর বাস টার্মিনালে থামে সকালের নাস্তা এবং মাতামুহুরী নদীর নৈসর্গিক সৌন্দর্য উপভোগ করার জন্য। কিছুটা সময় আমরা লামা উপজেলার মারমা বাজার ঘুরে দেখি। আমাদের সমতল ভূমির বাজার থেকে এই পাহাড় অঞ্চলের বাজার কিছুটা আলাদা। এই মারমা বাজারে শনিবার এবং মঙ্গলবার হচ্ছে হাট বাজার। এখানে পুরুষ এবং নারী সবাই সমানভাবে কাজ করে। মারমা বাজারে থাকা পণ্যগুলোর মধ্যে সবচেয়ে বেশি হচ্ছে পাহাড়ি পণ্য। তাদের পোশাক, ভাষা, কৃষ্টি কালচার আমাদের থেকে সম্পূর্ণ আলাদা। এই হোটেল থেকে আমরা সকালের খাবার খাই। হাঁটি হাঁটি পা করে এবার হেঁটে যাচ্ছি এমন এক নদীর কাছে, যে নদী পাহাড়ে বুক চিরে বয়ে গেছে শান্ত শীতল স্রোতে। আমি বলতেছি সুখ পাহাড় এবং দুঃখ পাহাড়ের বুক চিরে বয়ে যাওয়া বান্দরবানের সবচেয়ে সৌন্দর্যমণ্ডিত মাতামুহুরী নদীর কথা, যে নদী ভ্রমণ পিপাসু মানুষদের প্রথম আকর্ষণীয় স্থান। প্রতি নৌকায় আমরা 10 জন করে উঠি। মাতামুহুরী নদীর প্রেমে পড়ে হাজার হাজার দর্শনার্থী বাংলাদেশের বিভিন্ন স্থান থেকে ছুটে আসে। প্রেমিকার আঁচলের মতো এই নদী যেন দুই তীরে বিছিয়ে দিয়েছে চিরসবুজ অরণ্য। এ নদী জীবনের সত্তা, বৃত্ত, বৈরব আর সুখের প্রবাহ, একই সাথে হাস্যময়ী, রূপময়ী আর রহস্যময়ী। সবুজ পাহাড়ে বুক চিরে বয়ে যাওয়া মাতামুহুরী নদী প্রাচীনকাল থেকে এখনও অনেক পরিবারের জীবন জীবিকার নিশ্চয়তা দিয়েছে। তাদের কাছে নদী যেন প্রত্যাহিক আনন্দ, বেদনা, বেসংবাদের মহাকালের মহাস্রোত। সবুজে মণ্ডিত এই নদী আবার বর্ষাকালে দুঃখের কারণও বটে। নানা সময়ে এই নদী সৃষ্টি করেছে দুঃখের ছায়া। নদী ভাঙ্গনের কারণে ধীরে ধীরে ক্রমশই ছোট হচ্ছে সুখ পাহাড় এবং দুঃখ পাহাড়।
দুই দশক আগে মাতামুহুরী নদীর বাঁকে বাঁকে ছিল কাজল কালো জল। এই জলধারাকে স্থানীয়রা কুম হিসাবে চিনত। পার্বত্য জনপদ আলীকদম ও লামায় সমাজ সভ্যতার সৃষ্টির অন্যতম কারিগর হচ্ছে এই সৌন্দর্যমণ্ডিত মাতামুহুরী নদী। পার্বত্য চট্টগ্রামের দ্বিতীয় বৃহত্তম নদী হচ্ছে মাতামুহুরী নদী। লামা এবং আলীকদম উপজেলার অসংখ্য ছোট বড় উপনদী, খাল এবং ঝর্ণা থেকে এই নদীর সৃষ্টি হয়েছে। মুহুরী শব্দের অর্থ হচ্ছে অসংখ্য ছিদ্র দিয়ে পানি পড়ার ঝাঁঝর, ইংরেজিতে যাকে বলা হয় শাওয়ার। এভাবে অনেকগুলো শাখা উপশাখার পানি শাওয়ার আকারে ঝরে এই নদীতে মিলিত হয় বলে এই নদীর নাম মাতামুহুরী। মারমা ভাষায় মাতামুহুরী নদীর নাম হচ্ছে মুরেই খোং বা মেরি খাইং। মুরেই বা মেরি শব্দের অর্থ হচ্ছে মাতামুহুরী, আর খোং বা খাইং শব্দের অর্থ হচ্ছে নদী। মাতামুহুরী নদীর পাশে অবস্থিত রিভার হিল পার্ক। এই পার্ক থেকে নদী এবং পাহাড়ের নৈসর্গিক সৌন্দর্য দেখা যায়। আমরা পার্কের পাহাড়ি উঁচু নিচু পথ ধরে উপরে উঠতে থাকি। যতই উপরে উঠি ততই দেখি পাহাড় যেন আমাদের থেকে আরো উপরে অবস্থিত।
ও লইছি। বাবারে বাবা।
একটা পর্যায়ে গিয়ে আমরা কিছু সদস্য থেমে যাই, কিন্তু আমাদের সাথে অনেকেই উপরে উঠতে থাকে এবং তারা এই পাহাড়ের সর্বোচ্চ সীমায় পৌঁছায়।
আমরা এখন কোথায় আছি?
বেশি উপরে ওঠা এবং নামার কারণে আমাদের টিম মেম্বারদের মধ্যে একজন অসুস্থ হয়ে যায়।
সে কিছুটা সুস্থ হওয়ার পর আমরা ঘাটের উদ্দেশ্যে রওনা দিই। সকালে যাওয়ার পথে যে রাস্তায় লোকসংখ্যা ছিল খুবই কম, আসার পথে সেই রাস্তা লোকে লোকারণ্য। এখন আমাদের যাত্রা লামা পৌর বাস টার্মিনালে। সেখান থেকে আমরা যাব বান্দরবানের শেষ স্পট মেঘের রাজ্য মিরিঞ্জা ভ্যালিতে। এক ঘন্টা পর আমরা পৌঁছে যাই মিরিঞ্জা বাজারে। মিরিঞ্জা বাজার থেকে আমাদের মেঘমাচাং রিসোর্ট পর্যন্ত চাঁদের গাড়িতে জনপ্রতি ভাড়া 100 টাকা। রিসোর্ট কর্তৃপক্ষ জানিয়েছে এখান থেকে হেঁটে যেতে সময় লাগবে 15 থেকে 20 মিনিট, তাই আমরা হেঁটে যাওয়ার সিদ্ধান্ত নেই। তবে সমস্যা হয় কিছুটা পথ যাওয়ার পর রাস্তার অবস্থা মোটেও ভালো না। তাদের জন্য 20 মিনিটের পথ হলেও আমাদের জন্য সেটা ছিল 1 ঘন্টার পথ।
ওরে শালা চোদ্দিন এত সুন্দর কাজ। ডস খাইছে সবাই, ডস খাইছে,
জীবন জীবন সব শেষ,
ডস খাইছে।
এমনকি আমরা অনেকবার ভুল পথে চলে গেছি। রিসোর্টে যাওয়ার পথে সাক্ষাৎ হয় পাহাড়ি কুকুরের সাথে, যা দেখতে অত্যন্ত কিউট।
ওরা নাকি বলে ট্যুরে আইছে, অগো একটু জামা কাপড় গুলা দেখেন, এই দেখেন ধুল মুল লাগিয়া কি হয়ে রইল। এই যে হতদরিদ্ররা ট্যুরে এসেছে, আর তাদের দেখো ধুলের ভিতর হাইটে জামা কাপড়ের অবস্থা।
অবশেষে আমরা পৌঁছাতে সক্ষম হই মেঘমাচাং রিসোর্টে। আমাদের ট্যুরমেটদের মধ্যে অনেকেই আমাদের আগে সেখানে পৌঁছে যায়, তারাও আমাদের মতো ক্লান্ত। অনেকে রিসোর্টের গেস্ট হাউসে বসে বিশ্রাম নেয়।
আমরা আমাদের কটেজে চলে যাই। ফ্রেশ হইতে হইতে আমাদের দুপুরে খাবার চলে আসে। দুপুরের খাবার ছিল ডিম, মুরগি, পাহাড়ি সবজি এবং বেগুন ভর্তা। চির সবুজ পাহাড় দেখতে দেখতে কটেজের বারান্দায় বসে আমরা দুপুরে খাবার খাই। তবে অনেকের সমস্যা হয়, আতপ চাল অনেকে খেতে পারে না। ক্লান্ত শরীর নিয়ে ঘণ্টাখানেক শান্তির ঘুম দেই। তারপর বিকালে আশেপাশে ঘুরতে বের হই। আমাদের ভ্রমণ জমে ওঠে রাতে। সবাই মিলে এনজয় করতে থাকি নাচ গান আর বিভিন্ন ইভেন্টের মাধ্যমে।
এটা কি ওরে ওটা দেখ, ওই মোবাইল উঠবেলার মতন গেছি।
কি ওরে দেখ, ওটা কি ওরে দেখ, ওটা কি ওরে দেখ,
এটা কুয়াশা না মামা, এটা সব দূর।
এটা দেখ ধুলো রে।
রাতে আমাদের জন্য ছিল স্পেশাল বারবিকিউ। এছাড়া আমাদের জন্য ছিল পাহাড়ি পিঠা এবং চায়ের ব্যবস্থা। বারবিকিউ শেষ হতে হতে অনেক লেট হয়ে যায়। তখন সবাই খাবার নিয়ে যে যার মতো কটেজে চলে যায়। রাতের খাবার শেষে আমরা ঘুমিয়ে যাই খুব সকালে ওঠার জন্য, মেঘকে স্পর্শ করার জন্য। সকালে ঘুম থেকে উঠে জাস্ট এরকম একটা ভিউ দেখতে পাই, যা দেখে সারাদিনের যে কষ্ট সেটা মুছে যায়, এক নিমিষে ভুলে যাই তো সুন্দর একটি ভিউ দেখে। সৃষ্টিকর্তার সৃষ্টি কতই না সুন্দর, এই পাহাড়ে না আসলে তা দেখতে পেতাম না। তাই ঘর থেকে বাইর হয়ে দেখুন সৃষ্টিকর্তা আমাদের জন্য এই পৃথিবীকে কতটা সুন্দর করে বানিয়েছে।
ফাগুনের মোহনায়, ফাগুনের মোহনায় মন মাতানো মহুয়ায়, রঙ্গিনী বিহুর নেশা কোন আকাশে নিয়ে।
এই পৃথিবীর আনাচে কানাচে লুকিয়ে আছে হাজারো রহস্য এবং সৌন্দর্য, যা আমাদের কল্পনার জগতেরও বাহিরে। ভিডিওতে দেখতে যতটা নয় সুন্দর, তার থেকেও বেশি সুন্দর স্বচক্ষে। পাহাড়ের বুকে মেঘ এমনভাবে লেপ্টে আছে, দেখে মনে হবে এটা যেন সমতল ভূমি। মেঘমাচাং রিসোর্টের ভিউ পয়েন্টে যাই, যদিও আমাদের একটু লেট হয়ে গেছে। সেখান থেকে মেঘের ছোটাছুটি ভালোভাবে উপভোগ করা যায়।
মিরিঞ্জা ভ্যালী থেকে সূর্য উদয় এবং সূর্য অস্ত দুটোই খুব সুন্দরভাবে দেখা যায়। মিরিঞ্জা ভ্যালী সমুদ্রপৃষ্ঠ থেকে 1800 ফুট উঁচুতে বান্দরবানের লামা উপজেলায় অবস্থিত। বান্দরবান শহর থেকে 86 কিলোমিটার এবং কক্সবাজার চকরিয়া থেকে 27 কিলোমিটার দূরে অবস্থিত। আমাদের সাথে অনেকে রাতে তাঁবু করে থেকেছে। আমরা সকালে নাস্তা শেষে রওনা দিই পৃথিবীর সবচেয়ে বড় সমুদ্র সৈকত। যাওয়ার পথে আমরা পাহাড়ি পেঁপে খাই, যা ছিল খুবই মিষ্টি। আমরা হেঁটে যাওয়ার সিদ্ধান্ত নিই, কেননা এই রাস্তা মোটেও ভালো না, গাড়ি এই রাস্তার জন্য বিপজ্জনক।
ফুলের গাছের ফাঁকে মেঘেরা লুকিয়ে থাকে, শহর থেকে যন্ত্রণা ফেলে রেখে পাহাড়ি ঝর্ণাতে ভিজতে যাব চল, ঝিরির জলে মন ভিজিয়ে।
আমরা যাব ইনানি বিচের সোনালি আলোতে গা ভাসাতে পৃথিবীর বৃহত্তম নীল পানির সমুদ্র কক্সবাজারে।